ইন্টারিম গভর্নমেন্টের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট তারা অপব্যবহার করে বারে বারে দেশের সম্পদ এবং গুরুত্বপূর্ণ অর্থনৈতিক এনগেজমেন্ট নিয়ে ছেলে খেলা করছেন। বিদেশে দেন আর দেশে দেন, আপনাকে ওপেন ফেয়ার কম্পিটিশনের মাধ্যমে এটা দিতে হবে। সেটা যদি না দেন তাহলে এই পুরো পুরো বিডিং প্রসেসটাই অবৈধ। ইউনূস সরকারের এই ব্যাপারটা শুরু থেকেই দেখছি, বিদেশ থেকে বিভিন্ন জনকে ধইরা আয়না আয়না সরকারে বসাচ্ছে যাদের দেশের সংবিধানের প্রতি, দেশের প্রতি কমিটমেন্ট অত্যন্ত লো। এটা ইন্টারিম গভর্নমেন্টের সব বিষয়ে নাক গলার সিদ্ধান্ত ভালো না। তাদের মেন ম্যান্ডেটটা হলো একটা নির্বাচন আয়োজন করা, একটা গ্রহণযোগ্য বিশ্বাসযোগ্য নির্বাচন করা। আপনি দেশের ভবিষ্যৎ নিয়ে এই 2-3 মাসের জন্য ছেলে খেলা করবেন, এইগুলো গ্রহণযোগ্য না।
ঢাকা এয়ারপোর্টের ওই যে কার্গোর ওখানে ২ দিন পরে পরে আগুন লেগে যায়। নানাভাবে এই জিনিসগুলো বলা হয়েছে যে এটার নিরাপত্তার কারণে এই কার্গোর মধ্যে ট্রাক নিয়ে ঢুকে যায়, তারপরে হচ্ছে লরি নিয়ে ঢুকে যায়। বিভিন্ন সময় আমরা ছবি দেখি, নিরাপত্তার ঝুঁকি রয়েছে। অর্থাৎ যারা এই জিনিসগুলো নিয়ন্ত্রণ করেন এই বিষয়গুলোকে বিদেশিদের দেওয়ার ব্যাপারে অনেক দিন ধরে আলোচনা হচ্ছে। ইভেন হাইকমিশন লন্ডনে, অর্থাৎ বিদেশি দূতাবাসগুলোর এই ভিসা সেকশনটাতে এত দুর্নীতি, এত অনিয়ম, এত মানে প্রফেশনালিজমের অভাব থাকে। এখানে বহুবার বলা হয়েছে যে ভিএফএস কে দিয়ে দেওয়া হোক। আপনি দেখবেন যে এগুলো কখনোই ডিপ্লোম্যাটদের কাজ না।
হুম।
আমি অন্যান্য দেশের কোনো ডিপ্লোম্যাটরে বসে দেখি না পাসপোর্টের মধ্যে বসে বসে এরকম করে সাইন করে, কিন্তু বাংলাদেশের দূতাবাসগুলোর প্রথম শ্রেণীর কর্মকর্তারা বসে বসে পাসপোর্টে এগুলো সাইন করেন। কিন্তু আপনি দেখবেন বিদেশি দূতাবাসগুলোতে এগুলো GCSE, A level, matric pass করা ছেলে মেয়েরা এগুলো দেখে, হ্যাঁ, ভিএফএস এর মাধ্যমে।
ভিএফএস এর মাধ্যমে, জি।
অর্থাৎ একটা ডিপ্লোম্যাটকে আপনি এই ভিসা ইস্যুর পাসপোর্ট সাইন করার জন্য বসায় রাখতেছেন, আর জন্ম নিবন্ধনের কাগজপত্র দেখতেছেন বসে বসে, যেটা আসলে ম্যাট্রিক পাস অর্থাৎ এ লেভেল ও লেভেলের ছেলে মেয়েদেরকে দিয়ে যথেষ্ট।
হুম।
আমি একটু বন্দর নিয়ে একটু মন্তব্য করতে চাই।
জি, আপনি বন্দর নিয়ে
সেটা হলো, আমরা বারে বারে উদ্বিগ্নতার সাথে খেয়াল করছি যে ইন্টারিম গভর্নমেন্টের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেট তারা অপব্যবহার করে বারে বারে দেশের সম্পত্তি, সম্পদ এবং গুরুত্বপূর্ণ অর্থনৈতিক এনগেজমেন্ট নিয়ে ছেলে খেলা করছেন। এবং এটাই হচ্ছে তার সর্বশেষ আর একটা উদাহরণ যে একটা দেশের নিউমুরিং টার্মিনালের মতন গুরুত্বপূর্ণ একটা জিনিস উইদাউট এনি ওপেন কম্পিটিশন, আপনি বিদেশে দেবেন না দেশে দেবেন সে পয়েন্টেও আমি যাব না। আমার কথা হলো আপনি বিদেশে দেন আর দেশে দেন, আপনাকে ওপেন ফেয়ার কম্পিটিশনের মাধ্যমে এটা দিতে হবে। সেটা যদি না দেন তাহলে এই পুরো পুরো বিডিং প্রসেসটাই অবৈধ। এই যে বিদেশ প্রীতি, এই বিদেশ প্রীতিটা অত্যন্ত খারাপ। আমরা ইউনূস সরকারের এই ব্যাপারটা শুরু থেকেই দেখছি। এই সরকারে যারা আছেন যে this is an enterprise of foreigners, বিদেশ থেকে বিভিন্ন জনকে ধইরা আয়না আয়না সরকারে বসাচ্ছে যাদের দেশের সংবিধানের প্রতি, দেশের প্রতি কমিটমেন্ট অত্যন্ত লো, একদমই লো। এবং সেই জন্য ওই ঈশ্বর গুপ্তের একটা কবিতা পড়েছিলাম এরকম যে, কতরূপ স্নেহ করি দেশের কুকুর ধরি বিদেশের ঠাকুর ফেলিয়া। তো বিদেশের ঠাকুর আমাদের কাছে পূজ্য হয়ে গেছে। এবং আপনি এও জানেন যে, হয়তো হিমেল খেয়াল করেননি, এই বিএনপি মনা আইনজীবীরাই, বিএনপি তো এই সরকারেরও একটা অন্যতম বড় পিলার বা সমর্থক, ইদানিং কিছু কিছু ডিফারেন্স অফ ওপিনিয়ন বা রিজার্ভেশন তৈরি হচ্ছে। ব্যারিস্টার এম মাহবুবউদ্দিন খোকন বা কাইসার কামাল আজকেই কিন্তু শুনানি করেছেন, এই রিট তারাই কিন্তু মুভ করছেন, মুভ করে তা আর্গু করছেন যে এই বিডিং প্রসেসটা সম্পূর্ণভাবে অবৈধ এবং কোর্টে কিন্তু তারা ইমিডিয়েটলি একটা রুলও পেয়েছেন। রুল পাওয়া মানেও কিন্তু একটা প্রাথমিক বিজয় এবং একটা রায় অচিরেই হবে। সেখানে আমরা দেখতে পাবো, যদি এটা সঠিকভাবে ডেলিভারি অফ জাজমেন্ট হয়, তাহলে আমরা দেখতে পাবো যে এই প্রসেসটা আমি খুব করে চাইবো যে অবৈধ। দেখুন, একটা ইন্টারিম গভর্নমেন্টের সব বিষয়ে নাক গলার সিদ্ধান্ত ভালো না। তাদের মেন ম্যান্ডেটটা হলো একটা নির্বাচন আয়োজন করা, একটা গ্রহণযোগ্য বিশ্বাসযোগ্য নির্বাচন করা। যখনই তারা দেশের অ্যাফেয়ার্স পুরো মাখিয়ে ফেলবেন, একটা নির্বাচিত সরকার এসে এই চুক্তিটা কি করবে ভাই? এটা ইমিডিয়েটলি স্ক্র্যাপ করে দিবে। সুতরাং আপনি দেশের ভবিষ্যৎ নিয়ে এই 2-3 মাসের জন্য ছেলে খেলা করবেন, এইগুলো গ্রহণযোগ্য না। Once again, the fate of Bangladesh has been put into a precarity. এইভাবে বাংলাদেশের সম্পদ, সম্পত্তি, নদী, বন্দর, গ্যাস এগুলো নিয়ে যে ছেলে খেলা, এই ছেলেগুলো অবিলম্বে বন্ধ করা উচিত।